জবরদখল হটাতে নির্বিচারে পুলিশের লাঠিচার্জ, কল্যাণীতে চলল গুলি। কল্যাণী ঈশ্বর গুপ্ত সেতু সংলগ্ন এলাকায় জবরদখল উচ্ছেদ করার অভিযানে গিয়ে বাধাপ্রাপ্ত হয় পৌরসভার কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কল্যাণী থানার পুলিশ। চলে দুপক্ষের খণ্ডযুদ্ধ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ। ঘটনা সূত্রে জানা গেছে, বাম আমলে বেশ কিছু পরিবারকে কয়েক কাঠা করে জমির পাট্টা দেয়। সেই জমিতে বেশ চলছিল চাষবাস করে। কিন্তু সম্প্রতি কল্যাণী পৌরসভা ওই এলাকায় শহরের জঞ্জাল ফেলার জন্য স্থায়ী ডাস্টবিন তৈরি করার পরিকল্পনায় সেই মতো নির্মাণ কাজ শুরু হয়। কিন্তু বাদ সাধে স্থানীয় বাসিন্দারা। তারা সেখানে ডাস্টবিন তৈরিতে বাধা দেয়। তাদের বক্তব্য, এখানে ছোটখাটো কারখানা তৈরি হলে কিছু মানুষের রুটি রুজির ব্যবস্থা হতো, কিন্তু পৌরসভা তা না করে গোটা শহরে জঞ্জাল এনে ফেলার উদ্যোগ নিয়েছেন বলে অভিযোগ। তারা আরও বলেন, এ বিষয়ে আদালতের নির্দেশনামাও রয়েছে স্থানীয়দের কাছে, যাতে স্পষ্ট বলা আছে এখানে ডাস্টবিন তৈরি করা যাবে না। তাই এদিন ডাস্টবিন তৈরির কাজ শুরু হতেই তারা বাধা দেন। প্রতিদানে মেলে বেধড়ক পুলিশের লাঠি। ভাঙচুর করা হয় ঘরবাড়ি, গাড়িও। মারের হাত থেকে বাদ পড়েনি মহিলারাও। এমনকি একটি বিয়েবাড়িতেও পুলিশি তাণ্ডব চলে। ভাঙা হয়েছে বিয়েবাড়ির কাজে আসা লাইটম্যানের বাইকও। পুলিশ বিক্ষোভকারীদের হঠাৎ তিন রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। উচ্ছেদের রুখে দাঁড়ানোয় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। বাড়ি ছাড়া এলাকার বেশ কিছু যুবক। আরও অভিযোগ, পুলিশ তাদের দেখে নেবে বলে হুমকিও দিয়ে গেছে। ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শনে আসে কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়। তিনি স্থানীয়দের পাশে থাকার আশ্বাস দেন বলেও জানা গেছে। এলাকায় উত্তেজনা থাকায় নামানো হয়েছে rapid action force. Bureau report, news চব্বিশ বাংলা লাইভ।
আজকে কাজে থেকে এসেছি আমরা, এসে দিয়ে দেখছি পুলিশ সবাইকে তাড়া করে করে মারছে, মহিলাদেরকে ঘরে ঢুকে ঢুকে মেরেছে। আমরা কাজে থেকে এসে ভয়ে লুকিয়ে আছি, পুলিশ বাড়িতেও ঢুকতে দিচ্ছে না, চান টান করতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, না খেয়েই রয়েছি আমাদের।
কেন?
কেন ওরা ওই যে মহিলা ফেলবে, ওই গ্রামবাসী ইয়ে করেছে, থাকতে পারবে না মহিলার গন্ধতে, সেই জন্য গ্রামবাসী বলেছে না আমরা এটা করতে দেবো না, সেই জন্য গ্রামবাসীকে তাড়া দিয়ে দিয়ে মারছে, ঘরে ঢুকে ঢুকে মারছে, ঘরের কাজ ভেঙে দিয়েছে, গাড়ি বোলেরো গাড়ি ছিল, বাইক ছিল তিন চারটে, ওটা ভেঙে দিয়েছে, বোলেরো গাড়িগুলো ভেঙে দিয়েছে। ইনফর্ম করা হয়েছিল তো এটা এটা করলে তো আমাদের কেউ যদি আমাদের দুয়ালের সামনে যদি ময়লা ফেলে দেয় ওইগুলো হয় কেউ সইবে? কল্যাণী পুরা ময়লা এখানে ফেলবে, তো এটা গন্ধ ছড়াবে না, আমাদের বাচ্চাগুলো ভবিষ্যৎ খারাপ হবে না? সেজন্য তো গ্রামবাসী বলেছে। এই বলাতে গ্রামবাসীদেরকে পুলিশ তারা তারা দিয়ে দিয়ে মেরেছে।
কে?
হ্যাঁ, ওটা অভিযোগ হয়েছিল পৌরসভাকে, তিন মাস চার মাস ধরে আমাদের গ্রামবাসীরা মানে অভিযোগ করেছিলেন, তাও কো- কোর্ট তো আমাদের সঙ্গেই ছিল। কা- সেদিনকে আমাদের বিজেপি এমএলএ এসছিলেন, উনি আমাদের মানে আমার কোর্ট কোর্ট আমাদের সঙ্গে ছিল, কোর্টের কাগজ ওরা দেখাতে পারিনি। সেই বিজেপি এমএলএ বলেছে যে তোমরা এখানে কাজ করতে পারো না, তোমরা আগে কোর্টের অর্ডার আনো, তারপরে তোমরা কাজ করবে।
আজকে কি হয়েছে আমি বলছি। আজকে আমরা এখানে মানে গ্রামবাসী আমাদের য- যখন ডাস্টবিন বানাচ্ছে, যে ময়লা ফেলার ডাস্টবিন বানাচ্ছে, তো আমরা গ্রামবাসী আমরা তো যাবোই, এটা নিশ্চয়ই আমরা যাবো, দেখবো কি হচ্ছে। ওই কাজ কাজ হয়ে- কাজের জন্য হচ্ছিলো, তাহলে আমরা গেছি, পুলিশ এসছে, হ্যাঁ পুলিশ এসছে। তারপরে আমরা যে যে- যাচ্ছিলাম, লাঠি চার্জ করেছে। তারপরে আমরা সরে এসেছি, এইখানে ছিলাম, ওরা ওইখানে ছিল, তো এইখানে ছিলাম। আমাদের এমএলএ এমএলএ আসলো, তারপরে এমএলএ এমএলএর সাথে আমরা যাচ্ছিলাম, তো এমএলএর সাথে পুলিশরা কথা বলছিল, তো কথা বলছিল, তো আমাদেরকে সাইড করে দিয়েছে।
বম ফম মরলে সব বলিয়ে
তো আমরা আমরা কিছু মহিলা পা বাড়িয়েছে, তো ওদেরকে লাঠি চার্জ করেছে, আমাদেরকেও লাঠি চার্জ করেছে।
মহিলাদেরকেও মারা হয়েছে।
হ্যাঁ, মহিলাদেরকে মারা মারা হয়েছে, থানা
হ্যাঁ, ঘরে ঢুকে ঢুকে মেরেছে,
জেলেও নিয়ে গেছে,
থানাও নিয়ে নিয়ে গেছে দুজনকে,
ঘরের দরজা অবধি ভাঙা
ক
আবার
গিয়েছে।
জেলেও হয়েছে চার পাঁচ গো মেরেছে।
আবার- আবার মারা হয়েছে। তারপরে আবার বম বম ফম চালানো হয়েছে, আবার আমাকে দেখো এখানে দেখো মেরেছে, আবার আবার অ- অনেকজনের মাথা ফাতা ফাটিয়ে ফাটিয়ে দিয়েছে।
মোবাইলে ঘর করলে ও সব দেখাকলিয়ে।
তো ওইদিকে গাড়ি ফাটিয়েছে, ওইদিকেও আবার গাড়ি ফাটিয়েছে।
এইখানে হয়েছে মানে ওরা বহুত বছর আগে এই জায়গাটা কোন সিপিএমের রাজে মানে তিন পুরুষও বেশি কাটা হয়ে গেছে, এই জায়গাটা পেয়েছিল। সবারই নামে নামে যা হোক দশ কাটা হোক কি বারো কাটা করে দিয়েছিল। আর এখন পৌরসভা এসে বলছে এইখানে আমরা ডাস্টবিন করব, মানে জায়গাগুলোকে কারা হচ্ছে। পৌরসভা থেকে বলছে এই জমিনটা বহুত বছর আগে দিয়েছিলাম, এই আমরা এখন নিয়ে মানে ইয়ে ডাস্টবিন হবে।
চাইছেন?
আমরা বলছিলাম মানে কোনো কারখানা হতো তাও মানুষ ছাড়তো, কিন্তু এই যে নোংরাটা যে ঢালবে আমরা এখানে বাস করতে পারবো, সেইটাই আমাদের ইয়ে, যে জায়গা নিলে নিয়ে নি, কিন্তু ডাস্টবিন যেন না করি।
আপনার নাম?
আমার নাম দুলিয়া মাহাতো।